নবরাত্রি আপনি পালন করবেন কেন? নবরাত্রি পালন করার মূল জায়গাটা হচ্ছে যে আমাদের আত্মশক্তির জাগরণ এবং যে আমাদের মনস্কামনার পূরণ। আমাদের মনে অনেক রকম মনস্কামনা থাকে, কেউ চায় নিজেদের লেখাপড়ার এবং কেরিয়ারের ডেভেলপমেন্ট, কেউ চায় অর্থের বৃদ্ধি, হ্যাঁ, তার পরিবারের লোকের সম্পত্তির বৃদ্ধি, হ্যাঁ, বাড়ি ঘর হোক, গাড়ি হোক, ব্যবসা সম্প্রসারণ হোক, যারা এদেশে ব্যবসা করছেন তারা চান আমরা এক্সপোর্ট করি। তো ছোট থেকে বড় নানা রকম আছে, ক্ষুদ্র, সারা দেশব্যাপী ওয়ার্ল্ড ওয়াইড এটা।
সারা দেশব্যাপী।
ক্ষুদ্র ব্যবসায়ীরা চান আমরা একটু মানে আর একটু খেয়ে পড়ে বাঁচি, যারা একটু সম্পন্ন ব্যবসায়ী তারা চান আমাদের একটা ভালো জায়গাতে ফ্ল্যাট হোক, যানবাহন হোক। তো নানা চাহিদা থাকে মা দুর্গার কাছে, এবং মা দুর্গা যখন আসেন তখন কম বেশি মাঝারি মোটামুটি মানুষকে তিনি তুষ্ট করে চলে যান আবার দশমীতে। তো এই যে রীতিনীতিগুলোর কথা প্রসূনদা আপনি বললেন, এটাতে আমার মনে হয় দু জাতীয় রীতিনীতি হয়। এক দলকে আমরা বলি এদেশীয় বা পশ্চিমবঙ্গীয়।
হুম।
তো পশ্চিমবঙ্গ, হ্যাঁ, মোহনবাগান পার্টি যাদেরকে বলা হয়, তো তাদের মধ্যে কিন্তু পিওর ভেজের একটা কিন্তু
মোহনবাগান এই নদিন ধরে।
হ্যাঁ হ্যাঁ টানা তো রয়েছে। এবং যেটা হচ্ছে এর মধ্যে একমাত্র ব্যতিক্রম হচ্ছেন যারা কালীঘাটের মন্দিরের প্রতিষ্ঠাতা সাবর্ণ রায়চৌধুরীদের বাড়ি। তো এইখানে একমাত্র আমিষ ভোগের একটা ব্যাপার আছে, কিন্তু আবার
না মানে কিরকম এই ব্যাপারটা, মানে এরা নিরামিষ ভোজন করবেন যে নদিন, সেটা তো কি ফলমূল বা শরবত এইগুলো খাবেন?
হ্যাঁ, না না শুধু সেটা না, ওই ময়দা, মিষ্টান্ন ইত্যাদি প্রভৃতি তারা
চাল চাল নয়।
সবসময় নয়, কিন্তু যেহেতু এরা কালীঘাটের প্রতিষ্ঠাতা সেই হিসেবে কালীঘাটে শাক্ত, এরা ব্রাহ্মণ হলেও এরা বৈষ্ণব ব্রাহ্মণ না, শাক্ত ব্রাহ্মণ।
এই রায়চৌধুরীরা কি ব্রাহ্মণ?
হ্যাঁ অবশ্যই ব্রাহ্মণ, হ্যাঁ, এবং শাক্ত মানে শক্তির উপাসক, যে কারণে তারা কালীঘাট এবং আরও বহু মন্দিরে সারা বাংলা জুড়ে তারা প্রতিষ্ঠাতা এবং সেগুলো তারা মেনটেনও করেন।
আচ্ছা।
এবং যেহেতু আমার বাসস্থান উত্তরপাড়া, আমাদের ওখানে একটি গ্রহরাজের মন্দির আছে যেখানে একদম ফলকে উৎকীর্ণ করা রয়েছে যে মেনটেন বাই সাবর্ণ রায়চৌধুরীর ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ।
তো সুতরাং এনারা শাক্ত হওয়াতে এনারা কিন্তু দেবীর কাছে যেরকম আমিষ ভোগ দেন এবং অষ্টমী নবমী সন্ধিক্ষণ এই থেকে শুরু করে এনাদের কিন্তু মানে বাড়ির লোকেরাও কিন্তু আমিষ ভক্ষণ করেন। ঠিক অন the other hand হচ্ছে শোভাবাজারের রাজবাড়ি, দে আর পিওর ভেজ, একদম শুদ্ধ শাকাহারি যেটাকে বলা হয়, এবং এনারা বাড়িতে ভিয়েন বসিয়ে মিষ্টান্নটাও অবধি বাড়িতে করেন।
হুম হুম।
এটা হচ্ছে দুটো।
এদেশীয় অর্থাৎ পশ্চিমবঙ্গীয় ফ্যামিলির নবরাত্রির রীতিনীতি। এরপর আসছে যারা বাংলাদেশ থেকে এসছেন, পূর্ববঙ্গীয় বা যাদের আমরা বাঙাল বলি, তাদের মধ্যে আমাদের মিনিস্টার ছিলেন প্রয়াত সাধন পাণ্ডে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো তার বাড়িতে কিন্তু ওই যে বাঙাল ভাষাভাষীদের মধ্যে মা দুর্গাকে, দেবী দুর্গাকে আমিষ ভোগ দেওয়ার একটি প্রচলন আছে। এটা প্রচুর
এটা মানে ওই দেশের থেকে যারা এসে যারা পুজো করছেন,
ওই দেশ থেকে যারা আসেন, এসে যারা এদেশে, হ্যাঁ, এনারা যশোরের লোক, তো সুতরাং এনাদের মধ্যে কি, হ্যাঁ হ্যাঁ, তো মানে পুরো বাঙালি ব্রাহ্মণ না হলেও এনারা অন্য প্রদেশ থেকে এসেছিলেন, কিন্তু যেহেতু হ্যাঁ সেটেল যশোর, পূর্ববঙ্গীয় বলা যায়, মানে মাইগ্রেটেড টু বাংলাদেশ, তারপর থেকে তারা কলকাতার যবে থেকে তাদের বাসস্থান বহু বছর ধরে, এরাও কিন্তু ওই বাঙাল রীতিনীতিটাকে, পূর্ববঙ্গীয় রীতিনীতি তারা আত্মস্থ করেছেন এবং সেই কারণে তাদের বাড়ির মা দুর্গার যে ভোগ, এটাও কিন্তু আমিষ ভোগ হয় এবং তার আমিষ ভোগ
এরাও তো ব্রাহ্মণ, সেটেলড ইন যশোর, সুতরাং পূর্ববঙ্গীয় বলা যেতে পারে। কিন্তু আমি তো দেখেছি যে বহু বাঙাল বাড়ি যারা ওই বাংলা থেকে এসছেন তারাও কিন্তু নিরামিষ ভোজই করেন।
হুম হুম
সেটা একটা বোধহয় কমন নাকি?
নিরামিষ, এটা কমন, এটা কমন, নিরামিষ হয়।
কমন যে ম্যাক্সিমাম হাউসেই নিরামিষ।
এবং অনেকের বাড়িতে প্রসূনদা ওই সন্ধি পুজোটা হয়ে যায় অষ্টমী নবমী সন্ধিক্ষণে, যে মা দুর্গা যখন মহিষাসুরকে বধ করেন, তো তারপর অনেক বাড়িতে কিন্তু আমিষ ভক্ষণের প্রথা রয়েছে।
তাই আমাদের দর্শকরা কি করবেন, সেটা সাজেশনটা কি?
দর্শকরা, আমার সাজেশনটা হচ্ছে যে প্রতিপদ থেকে যদি অষ্টমী অবধি করতে পারেন খুব ভালো, না হলে অন্তত ষষ্ঠীতে বোধনের যেদিন হয় সেদিন বেশিরভাগ বাড়িতে আমাদের মা, ঠাকুমা, কাকিমা, দিদি বা বৌদিরা এরা কিন্তু সন্তানের মঙ্গল কামনায় ষষ্ঠী করেন।
আপনার সাজেশনটা বলুন। আচ্ছা,
তো সুতরাং সেদিনটা তারা পুরোটাই কিন্তু নিরামিষ এবং তারা সেদিন চালটা ভক্ষণ করেন না, তারা কিন্তু ময়দা, সুজি ইত্যাদি প্রভৃতি তারা খেয়ে থাকেন। এবং অষ্টমীতেও তারা স্বামীর মঙ্গল কামনায় কিন্তু তারা ওই উপবাস রাখেন এবং সোজা কথা হচ্ছে অন্ন গ্রহণ করেন না। কিন্তু অ্যাজ পার মি আপনাদের যদি মন চায় সেক্ষেত্রে দেবী দুর্গার যখন সন্ধি হয়ে যাচ্ছে তারপর আর আপনারা ইচ্ছে করলে, বিশেষ করে সধবা মহিলারা, আপনারা কিন্তু আমিষ ভক্ষণ করতে পারেন।
এবারে আপনার কাছে।